একবার এক যুদ্ধে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক কাফের যোদ্ধার সঙ্গে লড়াই করছিলেন। দীর্ঘ যুদ্ধের পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে মাটিতে ফেলে দেন এবং তরবারি উঁচু করে তাকে মারার জন্য প্রস্তুত হন। ঠিক সেই মুহূর্তে সেই কাফের ব্যক্তি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মুখে থুথু ছুঁড়ে মারেন। এই ঘটনায় আশপাশের লোকেরা ভাবল, এবার তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আগে আগুন হয়ে তাকে হত্যা করবেন। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে মারলেন না, বরং সরে দাঁড়ালেন। লোকেরা জিজ্ঞেস করল, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি তাকে মারলেন না কেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তরে বললেন, আমি তাকে আল্লাহর রাস্তায় যুদ্ধ করে মারতে চেয়েছিলাম, কিন্তু যখন সে আমার মুখে থুথু ছুঁড়ল তখন আমি রাগান্বিত হলাম। আমি যদি তখন তাকে মারতাম তাহলে সেটা হতো আমার ব্যক্তিগত রাগের কারণে, আল্লাহর জন্য নয়। তাই আমি নিজেকে থামিয়ে দিলাম।